যদি আমরা জাতি গৌরবে থাকি, আমরা চটি চাটা বলতে লজ্জা করে না।
প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. কথায় কথায় 12 আনা, না বলতে পারলে 16 আনা। দেখুন, তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রীর হুঙ্কার, ষাঁড়ের গুতুনি বলে কটাক্ষ কি করছেন দেখুন সমাজের মধ্যে ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল হয়েছে।
ধর্ম নিয়ে আমার সাথে চর্চা করতে যাবেন না। এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না। ধর্ম নিয়ে আমার সাথে চর্চা করতে যাবেন না। এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব।
এবার দর্শক বন্ধুগণ শুনতে পেলেন, এবার চটি চাটা গল্প নিয়ে কিছুটা আসছি। সেখানে শাসক দলের নেত্রী রাজন্যা হালদার, তিনি কোনো এক সময়ে বা কোনো একটা সভা মঞ্চে বা কোনো একটা প্রতিবাদ সভাতে কি বলছেন, ভিডিও ফুটেজ কয়েক সেকেন্ড, ভিডিওটি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে দেখুন।
যদি আমরা জাতি গৌরবে থাকি, আমরা চটি চাটা বলতে লজ্জা করে না। যদি আমরা জাতি গৌরবে থাকি, আমরা চটি চাটা বলতে লজ্জা করে না।
আপনারা শুনতে পেলেন দর্শক বন্ধুগণ। তবে কার্যত আমরা বলতে পারি আরজিকর নিয়ে নড়ে চড়ে বসতেই মনে দিল ব্যথা, বুকে দিল যন্ত্রণা, ছটপট করি আসা শাসকের দিনের বেলায় এবার শেষ। রাজ কেঁপেছে রাজপথ, আশা যায় তবু, মানুষের ভরসা পেতে বিচার পাবো তবু। বিচারের আশায় ছিল সর্বনাশ, তবু করি হাসা। নবান্ন 14তলা বিল্ডিং বলছে এবার জনগণ কাপা। স্বাভাবিকভাবে নিম্নমানের মানুষের আর্থিক অনটনের দিক থেকেও প্রতিবাদ প্রতিরোধ আরজিকরের কাণ্ডে, অভয়াকাণ্ডের বিচার সঠিক যাতে হয় তার জন্য নড়ে চড়ে এবার শাসক দল একেবারে বসে রয়েছে থমকা ধরে। কেননা আরজিকর কাণ্ডে যে মেন মাথাচাড়া তিনি সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়াতেই টনক বাজতে চলেছে নানান কেলেঙ্কারি, এমনকি আরজিকরের ঘটনা সমস্ত সব তথ্য কিন্তু ফাঁস হয়েছে। দর্শক বন্ধুগণ, কার্যত শাসক দল তৃণমূল ক্ষমতা হারার এবার কি মুখে? দিল্লির সিবিআই বা স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্ব তারাও কিন্তু নড়ে চড়ে বসেছে। অনেক হয়েছে থাপ, বাংলা এবার করবে এদের জলনের, দিল্লি করবে সাপ। স্বাভাবিকভাবে এটাই একটা বাস্তবে রূপরেখা মানচিত্র। দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ময়দানে শাসক দল তৃণমূলের যুগ জামানায় মানুষের অধিকার নিয়েও কিন্তু ছেলে খেলামো করছে শাসক দল। ধন্যবাদ।